ওরে মানুষ, ওই কারিম রবের ব্যাপারে তোরে কে ধোকায় ফেললো? যে চোখ দিয়ে তুই সিনেমা দেখতেছস, আরে ওই চোখ তো তোর ওই নায়ক নায়িকা দেয় নাই, আমি আল্লাহ দিছি আল্লাহ। যে কান দিয়ে তুই গান শুনতেছস, ওই কান তো তোর গায়ক গায়িকা দেয় নাই, আরে আমি আল্লাহ দিছি আল্লাহ। তুই আজকে ওদের পেছনে ছুইটা আমারে ভুইলা গেলি, কেন রে ভুইলা গেলি? আল্লাহ যেন বলছেন, আরে দোস্ত শোনেন না, শোনেন না, মা বাবা সামনে থাকলে আমরা গুনাহ করতে চাই না, সন্তান সামনে থাকলে গুনাহ করতে চাই না, মানুষের সামনে গুনাহ করতে চাই না। কেন তাকায় আছে, আমার সন্তান আমার দিকে তাকায় আছে, আমি গুনাহ করতে চাই না। আহ, আমার মালিকের মর্যাদা আমার সন্তানের চেয়ে কমে গেল। আমার মালিক শুধু তাকায় আর নাই, আমার মালিক ডাকতেছেন, তুই কেন গুনাহ করতেছিস, তুই কেন আমার নাফরমানি করতেছিস? আজকে আমার মালিকের মূল্য মা বাবার চেয়ে কমে গেল, আজকে আমার মা বাবার চেয়ে আমার মালিকের মূল্য মানুষের চেয়ে কমে গেল। আমার মালিক শুধু দেখছেন না, আমাকে ডাকতেছেন। আর নবীকে ডেকে আল্লাহ বলছেন কি, ওয়াউদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ। নবী যখন আমলনামা পেশ করা হবে, আপনি দেখবেন অপরাধীরা ভয়ে থরথর করে কাঁপতেছে। ভয়ে কেন? সে দেখে দেখবে হায় গুনাহ তো একটাও ছোটে নাই। তখন চিৎকার করবে করবে আর কাঁদবে আর বলবে কি জানেন, মালি হাযাল কিতাব, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা। এটা কেমন আমল নামা, আমার একটা ছোট গুনাহও দেখি ছুটলো না, একটা বড় গুনাহও ছুটলো না, এখন আমার উপায় কি হবে? আওয়াজ আসবে, উপায় যখন ছিল কিচ্ছু করো নাই, এখন আর উপায় নাই। হাত পাতো, হাত পাতো, আমল নামা লও। কোন হাত? বলে বাম হাত দাও। বলে এমনে না কেমনে? বলে পেছন দিয়া নিয়া কলিজা ছিদ্র করে হাত পাতো। তো যেই না কলিজা ছিদ্র করে হাত পাতবে, আমল নামা যখন বাম হাতে পড়বে, সূরা হাক্কার মধ্যে লম্বা আলোচনা আসছে, বিশদ আলোচনা। আমল নামা বাম হাতে পাইয়াই দিবে এক চিৎকার, কি বলবে? আল্লাহ বলছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। বাম হাতে আমল নামা পায়াই দিবে চিৎকার, কি বলবে? ইয়া লাইতানি লাম উতা কিতাব।
আহ, এই আমল নামা যদি আমারে না দেওয়া হইতো, ওলাম আদ্রিমা হিসাবিয়া, আমি তো জানি না এখন আমার হিসাব কি হবে। আরে বন্ধু, হিসাবের টেনশন তো আমার আর আপনার নাই। যারা হিসাবের টেনশন করত কারা? আরে জান্নাতের সুসংবাদ পাওয়া সাহাবায়ে কেরাম। জান্নাতের সুসংবাদ পাওয়া মানে জান্নাতে হিসাব তো হওয়ার কথা না, বিনা হিসাবেই তো জান্নাত পাবে। আম্মা জান, আম্মা জান আয়েশা, নবী আল রাদিয়াল্লাহু আনহা, নবী আলাইহিস সালামের সবচাইতে প্রিয় মানুষ। নবী জিজ্ঞেস করেছেন, নবীকে জিজ্ঞেস করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে সবচেয়ে প্রিয় মানুষ কে? তো নবী বলেছেন আয়েশা। বলে এটা তো মেয়েদের ক্যাটাগরিতে গেল, ছেলেদের মধ্যে সবচেয়ে প্রিয় কে? তো বলেন আবুহা, তার বাবা আবু বকর। নবীর সবচাইতে প্রিয় দুইজন মানুষ, বাপ বেটি। নবী আলাইহিস সালাম দুইজনের ব্যাপারেই জান্নাতের সুসংবাদ দিছেন, অথচ আদালতে হিসাবের জন্য দাঁড়াইতে হবে এই ভয়ে দুইজনই কি করতেন? রিওয়ায়েত আসছে আম্মা জান তো খালি কানতেন, খালি কানতেন, আর কি বলতেন জানেন? ইয়া লাইতানি কুনতু নাসিয়াম মানসিয়া, হায় আমি যদি নিঃশেষ হয়ে যাইতাম, আমি যদি নিঃশেষ হয়ে যাইতাম, এখন মালিকের আদালতে আমি কেমনে দাঁড়াবো? বাবা আবু বকর তো আরো আগায়া নিজের জিভটা টাইনা ধরে বলতেন, সব বিপদের কারণ তুই। গাছের পাতার দিকে তাকায় তাকায় আবু বকর কানতেন আর বলতেন, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা মিনাশ শাজারা তুদাত অতুকাল, হ্যাঁ মানুষ না হইয়া যদি গাছের পাতা হইতাম তো জীবজন্তু আমার চাবায়া চাবায়া খায়া ফেলতো, আমার আর হিসাব দেওয়া লাগতো না। আরে এমন টেনশন তো হওয়ার কথা আমার মতো জালিমের। আমি তো বটেই, অধিকাংশের চেহারার দিকে তাকাইলে মনে হয় না মানুষটার আখিরাতের কোনো চিন্তা আছে। কেন রে ভাই, কোন পুঁজির ভরসায় এমন নিশ্চিন্ত জীবন যাপন করছি? হ্যাঁ হ্যাঁ, আরে আম্মা জান তো জান্নাতের গ্যারান্টি পাওয়া, আবু বকর তো জান্নাতের গ্যারান্টি পাওয়া, আমাকে আপনাকে কে গ্যারান্টি দিল যে আমাদের মৃত্যুর যন্ত্রণা হবে না? আমাকে আপনাকে কে গ্যারান্টি দিল যে আমাদের কবরের আযাব হবে না? কোন ভরসা এমন নিশ্চিন্ত জীবন যাপন করছি? সেদিন চিৎকার করে করে কানবে আর বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আর যদি আজকে আমলনামা আমারে না দেওয়া হইতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি জানি না আমার হিসাব কি হবে। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আ মৃত্যু পর্যন্তই যদি সব শেষ হয়ে যেত। ও দুনিয়ার টাকাওয়ালা, দুনিয়ার টাকা দিয়া বিচার পাল্টাইছেন, সেদিন চিৎকার করে করে কানতে হবে আর বলতে হবে, মা আগনা আন্নি মালিয়া, আমার মাল তো আমারে বাঁচাইতে পারতেছে না। আজকে ক্ষমতার দাপটে বিচার পাল্টাক, সেদিন চিৎকার করে করে কানতে হবে আর বলতে হবে, হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতাও তো শেষ, এখন আমারে কে বাঁচাবে? আওয়াজ আসবে, আওয়াজ কেউ আর বাঁচানোর নাই। আল্লাহ আযাবের ফেরেশতাদেরকে হুকুম করবেন, খুযুহু ফাগুল্লু, সুম্মাল জাহিমা সাল্লু। ধর এগুলারে, ধর এগুলারে, বেড়ি পড়া, টেনে হেসে নিয়ে জাহান্নামে ফেলা। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা জিরান ফাসলুকু। সত্তর গজ লম্বা শেকল দিয়া পেঁচানো হবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করেন, ওই শেকল দিয়া কেমনে পেঁচাবে? তা আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, শেকলের মাথাটা নাকের ছিদ্র দিয়া ঢুকায়া পায়খানার রাস্তা দিয়ে, নাকের ছিদ্র দিয়া ঢুকায়া পায়খানার রাস্তা দিয়া বের কইরা পেঁচায়া পেঁচায়া জাহান্নামের দিকে টাইনা টাইনা। এর দোস্ত, এই কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে না চাইলে গুনাহ ছাড়, গুনাহ ছাড়। কয় সাক্ষী গেল বলেন? পড়া তাড়াতাড়ি শোনান। কয়টা? এক নাম্বার, এক নাম্বার, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, ফিরিস্তা, আট, আমল নামা। তিনটা বললাম গুনাহ ছাড়ার সহজ রাস্তা। এক নাম্বার, যত বিপদ দেখবো ভাববো কিসের ফসল। দুই নাম্বার, আল্লাহওয়ালার সোহবত, বলেন আল্লাহওয়ালার। তিন নাম্বার, গুনাহ করার সময় ভাববো আমাকে কয় সাক্ষী পাহারা দিচ্ছে, তো গুনাহ ছেড়ে দেওয়া সহজ হয়ে যায়। চার নাম্বার, এটা বলি আমি শেষ করব ইনশাআল্লাহ। গুনাহ করার সময় দিল আর দেমাগের মধ্যে এই কথাটা ঢুকান, কি সেটা? যে আমাকে আমার মালিক দেখতেছেন। কে দেখতেছেন? কে দেখতেছেন? খালি দেখেন না, খালি দেখেন না, সাথে আরেকটা যুক্ত করেন, তিনি পেছন থেকে ডাকতেছেন। বলেন এক নাম্বার কি করতেছেন? আর বলেন দেখতেছেন, আর বলেন দেখতেছেন, আর কি বলে ডাকেন? কোরআন আল কারীমের সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ এটা জানায়া দিছেন, কি বলে ডাকেন। আমি আপনি যখন গুনাহ করি তো আল্লাহ পেছন থেকে ডাকতে থাকেন, কি বলে? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষ, ওই কারীম রবের ব্যাপারে তোমারে কে ধোকায় ফেলবে? ও দোস্ত, একটু বুঝেন কথাটা। কারীম কাকে বলে? কারীম আরবিতে বলে, উলামায়ে কেরাম জানেন, কারীম আরবিতে বলে ওই দাতাকে যে দাতা না চাইতেই দেন, না চাইতেই। বলেন তো একটু বুঝে শুনে, এই চোখটা আল্লাহর কাছ থেকে চায়া পাইছি না না চাই? কানটা, জিহ্বাটা, হাত পাও, সব শরীরের কোনটা চাইয়া পাইছি? কোনটা? একটাও না। না চাইতেই আল্লাহ দিছেন। একটু বুঝেন আল্লাহর বলার ঢংটা কি, একটু বুঝেন। আল্লাহ আল্লাহর রসুল ছাড়া দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি মায়া আমাদের জন্য কার? বলেন না আরো জোরে। মা। মার কলিজায় কত মায়া, এটা মা জানেন, মাকে যে আল্লাহ বানাইছেন ওই আল্লাহ জানেন, আমরা বুঝবো না। তবে কোরআন হাদিস মাসআলা এগুলা থেকে কিছুটা অনুমান করতে পারি। যেমন আপনারাও একটা মাসআলা শোনেন, কোন সন্তান যদি বাবা মার আগে ইন্তেকাল করে তো মাসআলা কি? বাবা তো সন্তানের লাশের পেছনে পেছনে যেতে পারে, বাবা তো সন্তানের কবরেও নামতে পারে। বলে কেন, বাবার কলিজায় কি মায়া নাই? বলে আছে। বাবাও চিৎকার করে করে কানবে সন্তানকে দাফন করার সময়, কিন্তু বাবাকে আল্লাহ ওই শক্তি দিয়েছেন সন্তানকে দাফন করে বাবা উপরে উঠতে পারবে। কিন্তু কোন মায়ের জন্যে সন্তানের লাশের পেছনে যাওয়া চলবে না, কোন মায়ের জন্যে সন্তানের কবরে নামা চলবে না। কেন চলবে না? কারণ দুনিয়ায় এমন কোনো মা নাই তো যে সন্তানকে দাফন করার জন্যে কবরে নামবে, সন্তানকে দাফন করে সুস্থ অবস্থায় উপরে উঠবেন, এমন কোনো মা নাই। নিজেও লাশ হইয়া সন্তানের সাথে শুয়ে পড়বেন। আচ্ছা একটু বুঝে শুনে বলেন তো, মার কলিজায় যে এত মায়া, কেন মা আমার চোখ বানাইছেন, কান বানাইছেন, হাত পাও, বলেন জোরে, কি বানাইছেন? কি মা কি বানাইছেন? আমার কি বানাইছেন? কিচ্ছু না, কিচ্ছু না। অল্প কয়েকদিন ভাড়াটিয়ার মতো পেটে ধারণ করেছেন, লালন করেছেন, তাতেই মার কলিজায় এত মায়া। হায় হায় হায়, আহ, তাইলে যে আল্লাহ আমার চোখ বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে মালিক আমার কান বানাইছেন ওই মালিকের কত মায়া, যে মালিক আমার হাত পাও বানাইছেন ওই মালিকের কত মায়া, যে মালিক এত এত নিয়ামত দিয়া বাঁচায় রাখছেন ওই মালিকের কত মায়া। ওই মায়ার ডাক দিয়ে মালিক বলতেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ওরে মানুষ, ওই কারীম রবের ব্যাপারে তোরে কে ধোকায় ফেললো? যে চোখ দিয়ে তুই সিনেমা দেখতেছস, আরে ওই চোখ তো তোর ওই নায়ক নায়িকা দেয় নাই, আমি আল্লাহ দিছি আল্লাহ। যে কান দিয়ে তুই গান শুনতেছস, ওই কান তো তোর গায়ক গায়িকা দেয় নাই, আরে আমি আল্লাহ দিছি আল্লাহ। তুই আজকে ওদের পেছনে ছুইটা আমারে ভুইলা গেলি, কেন রে ভুইলা গেলি? আল্লাহ যেন বলছেন, আরে দোস্ত শোনেন না, শোনেন না, মা বাবা সামনে থাকলে আমরা গুনাহ করতে চাই না, সন্তান সামনে থাকলে গুনাহ করতে চাই না, মানুষের সামনে গুনাহ করতে চাই না। কেন তাকায় আছে আমার সন্তান, আমার দিকে তাকায় আছে, আমি গুনাহ করতে চাই না। আহ, আমার মালিকের মর্যাদা আমার সন্তানের চেয়ে কমে গেল, আমার মালিক শুধু তাকায় আর অন্যায়, আমার মালিক ডাকতেছেন তুই কেন গুনাহ করতে?
তুই কেন আমার নাফরমানি করতেছিস? আজকে আমার মালিকের মূল্য মা বাবার চেয়ে কমে গেল, আজকে আমার মা বাবার চেয়ে আমার মালিকের মূল্য মানুষের চেয়ে কমে গেল। আমার মালিক শুধু দেখছেন না, আমাকে ডাকতেছেন। আরে কার নাফরমানি করতেছি? হ্যাঁ, ওই মালিকের যিনি এত ভালোবাসেন আমাকে, কত ভালোবাসেন একটু দেখছেন, একটু চিন্তা করেন। আমি আপনি যখন দরজা লাগাইয়া গুনাহ করি না, ভেতরে গুনাহ চলতেছে, আমার মালিক কত ভালোবাসেন, ওই গুনাহ অবস্থায় দরজার নিচে দিয়া বাতাস আর অক্সিজেন পাঠায়া দেন যেন আমি মইরা না যাই। ওই মালিকের নাফরমানি আর কতকাল বলেন তো? যুবক, আমাদের কথাগুলো যদি তোদের হৃদয়ে টাচ না করে, আমাদের আর বলার সাধ্য নাই, বোঝানোর সাধ্য নাই। শেষ একটা অস্ত্র বলি, তোরা আমাদের কাছে আয়। তাই যদি হৃদয়ে টাচ না করে তো কাছে আয়। তোদের পাওগুলো আমাদের সামনে মেলা দে, ওই পাওগুলা জড়ায় ধইরা সারা রাত বসে থাকি, তাও তুই গুনাহ ছেড়ে দে বাবা, গুনাহ ছেড়ে দে। আরে গুনাওয়ালা চোখগুলা নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো? এই গুনাওয়ালা হাত পাও নিয়া, গুনাওয়ালা কান নিয়া, চামড়া নিয়া মালিকের সামনে কেমনে দাঁড়াবো বলেন? যখন আমারই এই অঙ্গগুলো আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আয় বলেন, গুনাহ ছাড়বো ইনশাআল্লাহ, গুনাহ ছাড়বো ইনশাআল্লাহ। হ্যাঁ, আবার বলেন, গুনাহ ছাড়বো ইনশাআল্লাহ, মালিকের নাফরমানি করবো না ইনশাআল্লাহ, এই চোখের হেফাজত করবো ইনশাআল্লাহ, যুবক কানের হেফাজত করবো ইনশাআল্লাহ, জবানের হেফাজত করবো ইনশাআল্লাহ। কেন করব গুনাহ, কেন ছাড়বো বলেন? বলেন সবাই, গুনাহ কেন ছাড়বো? আল্লাহকে রাজি রাখার জন্যে। আল্লাহকে রাজি কেন রাখবো? যেন মৃত্যুর সময় মালিক ডেকে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। মৃত্যুর সময় যেন মালিক ডেকে বলেন, বান্দা, দুনিয়া আমার সিদ্ধান্তে তুই রাজি ছিলি, আজকে আমিও তোর উপর রাজি, সুতরাং আমার স্পেশাল বান্দাদের দলভুক্ত হয়ে আমার জান্নাতে ঢুকে যা। আল্লাহ আমাদের সবার জন্য এমন দামি মৃত্যু নসিব করেন, আমিন।